কুমিল্লার Nangolkot উপজেলার হেসাখালী ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক সেলিম উদ্দিন ভূঁইয়া হত্যা মামলা মোবাশ্বের আলম ভূঁইয়া সহ সকল নেতাকর্মীদের ষড়যন্ত্রমূলক মিথ্যা মামলার প্রতিবাদে এবং গ্রেফতারকৃত নেতাকর্মীদের মুক্তির দাবিতে বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়।
Audio Jungle. Audio Jungle.
নির্বাহী কমিটির সদস্য মোবাশ্বের আলম ভূঁইয়া ও নেতাকর্মীদের বিরুদ্ধে ষড়যন্ত্রমূলক মিথ্যা মামলায় জড়ানোর প্রতিবাদে ও গ্রেফতারকৃত নেতাকর্মীদের মুক্তির দাবিতে বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়। উপস্থিত নেতাকর্মীরা বলেন, একটা মিথ্যা মামলায় আমাদের কুমিল্লা দক্ষিণ জেলা জনপ্রিয় নেতা মোবাশ্বের আলম ভূঁইয়া সহ ওনার নেতাকর্মীদের বিরুদ্ধে মিথ্যা এবং বানোয়াট একটা মামলা দেয় সন্ত্রাসী হিসেবে খ্যাত গফুর ভূঁইয়া।